রাধারানী বললেন, প্রিয় কৃষ্ণ, একটা প্রশ্ন আমার মনে বারবারে আসে, মানুষ কি সত্যিই নিজের কর্ম অনুযায়ী ফল ভোগ করে? তখন শ্রীকৃষ্ণ ধীরে ধীরে রাধার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, হ্যাঁ রাধে, এই জগতে কর্মই মানুষের পরিচিত সঙ্গী। রাধে, এই বিষয়ে তোমাকে একটা গল্প শোনাই, শোনো। একটি গ্রামে থাকতো এক দরিদ্র কৃষক। প্রতিদিন সে সততার সঙ্গে জমিতে কাজ করত, কিন্তু ফলন হতো খুব কম। একদিন সে হতাশ হয়ে বলল, হে ভগবান, আমি ভালো কাজ করি, তবু কেন দুঃখ আমার পিছু ছাড়ে না? সেই রাতে স্বপ্নে এসে দেখল এক বৃদ্ধ তাকে বলছেন, তুমি আজ যে কষ্ট পাচ্ছ তা আগের দিনের কর্মেরই ফল, আর আজ যে পরিশ্রম করছো তা ভবিষ্যতে সুখ বয়ে আনবে। পরদিন কৃষক আবার মন দিয়ে কাজ শুরু করলো, ফলের চিন্তা না করে। কয়েক মাস পর তার জমিতে এমন ফসল ফলল যে যা সে দেখে কখনো কল্পনা করতে পারেনি। এর থেকে শিক্ষা, কর্ম কখনো নষ্ট হয় না। ভালো করো, ফল দেরিতে এলেও নিশ্চয়ই আসে। রাধাকৃষ্ণের ভক্ত হলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।